ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা বলেন, পুণ্যময় তিনি, যার হাতে ক্ষমতা তিনি রাজা। আমরা দুনিয়ার মানুষ বলি ক্ষমতার মালিক আল্লাহ, আমরা বলি না, আমরা বলি ক্ষমতার মালিক হলো জনগণ। এরে মুমিন, না না, ক্ষমতার মালিক হলেন আল্লাহ। জোরে বলেন তো, মৃত্যু দেওয়ার ক্ষমতা কার? আল্লাহ। সব কিছুর ক্ষমতা হচ্ছে আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, সর্ববিষয় ক্ষমতার মালিক হলাম আমি আল্লাহ। আল্লাহ তাআলা এরকমের বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ অবশ্যই গ্রহণ করতে হবে। সূরাত আল ইমরানের মধ্যে বলেন, আল্লাহ তাআলা এরকমের বলে দিয়েছেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, সব প্রতিদান পাবে, সব প্রতিদান পাবে কিয়ামতের ময়দানে। মৃত্যুবরণ যখন হবে, মৃত্যু যখন শেষ, মৃত্যু যখন শেষ হয়ে যাবে, মৃত্যু যখন শেষ হয়ে যাবে,
একজন লোক উঠতে পাঁচ মিনিট টাইম দেন না, প্রত্যেক মাহফিলে এই আমাকে দেখা আর লোক নেটা দেয় আধা ঘন্টা করুক, আধা ঘন্টা না করে এমনি ছাড়ি দেয়, প্রত্যেক মাহফিলে লোক আগে চলে যায় আমাকে মাহফিল।
কিয়ামতের ময়দানে একটা জমায় দেখা যাবে, কিয়ামতের ময়দানে কেউ কারো উপকারে আসবে না।
দাওয়াতি মেহমান যে সে বয়ান করবে না,
ওই দিন বলেছেন এরকমের এরকমের দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা বলে, এই যে তুচ্ছ দুনিয়া, তুচ্ছ দুনিয়া, এই দুনিয়ার কোনো দাম নাই, দুনিয়ার কোনো দাম নাই, আল্লাহ তাআলার কাছে দুনিয়ার কোনো দাম নাই।
আরে দাওয়াতি মেহমান যে সে বয়ান করবে না।
আল্লাহ তাআলা বলে, এই পৃথিবীর মধ্যে যা কিছু করতেছো না কেন, সব কিছুর প্রতিদান দেওয়া হবে ওই কিয়ামতের ময়দানে। সাবধান, যারা এখানে আছেন খুব মনোযোগ দিয়ে শুনে। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দানে কোনো উপায় নাই, ওই কিয়ামতের ময়দানটা বড় ভয়ঙ্কর, ওই কিয়ামতের ময়দানটা বড় ভয়ঙ্কর। কবি বলে, মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে।